হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি বা আসবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে যেগুলো দেখতে পাবেন এগুলো হলো মিডি ড্রেস, যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 350 থেকে 400-র মধ্যে। তো আমাদের যে কথা মতো যে অফারটা থাকার কথা, তো সেই অনুযায়ী আমরা রাখছি বা করছি ভিডিওটা। সেটা হলো আপনি মানে আমাদের শপে দু চোখ দিয়ে যাই দেখবেন মাত্র 200-র মধ্যে পাবেন। আমি আবারও বলছি, আপনার চোখে দু চোখ দিয়ে যাই দেখবেন মাত্র 200-র মধ্যে নিতে পারবেন। এই মিডি ড্রেসগুলো আপনি 200-র মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস বেশি ছিল, তো খুবই রিজনেবল থাকার পরেও আমরা একটা অফার নিয়ে আসি, মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন এই মিডি ড্রেসগুলো। আপনার ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। জানেন আমাদের ভিডিও ড্রেসগুলো এমনিতেই থাকে না, এরপরও এই ড্রেসের যে অফারটা এখান থেকে থাকবে না, এটাই স্বাভাবিক। আপনাকে দেখা মাত্রই ভিডিও স্টপ করা হলেও আপনাকে এই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর এর আগে অবশ্যই একটি কথা মাথায় রাখতে হবে, যেটা একেবারেই মানে বলতে গেলে এটা প্রথম প্রাধান্য দিতে হবে, সেটা হলো আপনাকে অবশ্যই অবশ্যই নিজে থেকে শিওর হওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলো নেওয়ার পরে রিটার্ন চলে আসবে, এটা আসলে কাম্য না। তাই অবশ্যই অবশ্যই আপনি রিটার্ন করার অপশনটা মাথা থেকে একবারে বাদ দিতে হবে। আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে নিজে থেকে একবারে শিওর হয়ে, প্রয়োজন আমাদেরকে একবারে জায়গায় 10 বার জিজ্ঞাসা করবেন বডি সাইজ বা লেন্থ, একবারে শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করার পরে আপনি অর্ডারটা মানে ড্রেসটা হাতে নেবেন, মানে নিজে থেকে শিওর হওয়ার পরে। এখান থেকে কখনোই কোনো ড্রেস রিটার্ন চলে আসবে আমরা চাই না, বা রিটার্ন আসবেন এটা মাথায় রাখবেন না আপনারা। তো আপনাকে বলছি এই ব্ল্যাক ড্রেসটি দেখুন কত চমৎকার, এগুলো মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা ভিডিওর পাশাপাশি কিংবা ভাবছেন এই অফারটা আমরা একবারে সচক্ষে যায় মানে শপে যেয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন কিংবা ড্রেস নিয়ে আসবেন, তাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আমাদের শপে আসুন, শপে ভিজিট করুন। আপনি আপনার পছন্দকৃত ড্রেসটি আমাদের থেকে নিয়ে নিতে পারেন। Short tops, midi dress, pant, long dress মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো আমাদের শপে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ এবং চতুর্থ তলায় 13 নম্বর শপ, আমি সরি মানে 4/13 আর 14 দুইটাই, মানে 4/13 এবং 14 দুইটাই পাশাপাশি আমাদের শপে আসবেন। আপনি শপ থেকে আপনার পছন্দ কিন্তু ড্রেসটি নিয়ে নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি এখানে ডিটেলে কিছুই বলতে চাচ্ছি না, ফ্যাব্রিক কিংবা body length, body size, body length কোনো কিছু বলতে চাচ্ছি না। আপনি এখান থেকে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন। ভিডিও থেকে নেওয়ার একটাই প্রসেস, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে নিতে যাচ্ছেন আপনার বিজনেস পারপাসের জন্য কিংবা হোলসেলের জন্য নিতে যাচ্ছেন, মানে আপনার শোরুমের জন্য হোলসেল নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের যে বাংলালিংক নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন। বা ভিডিও কলে নিতে যাচ্ছেন যারা, তারা কিন্তু ভিডিও কল করতে পারবেন আমাদের বাংলালিংক নাম্বারে। আর যারা এখান থেকে নিতে যাচ্ছেন হোলসেল না, ধরেন আপনি ভিডিও কল থেকে ভিডিও থেকে ড্রেস নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বডি সম্পর্কে, ড্রেসের বডি সম্পর্কে, লেন্থ সম্পর্কে জানার জন্য আপনি আমাদের যেই গ্রামীণ নাম্বার আছে, I mean order করার জন্য গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর আমাদের কন্টিনিউ ভিডিও আসবে। আর এই প্রাইস রেঞ্জের আপডেটটা না আসা পর্যন্ত আপনি 200-র মধ্যে আমাদের কাছ থেকে ড্রেস পেয়ে যাবেন। আমাদের কন্টিনিউ ভিডিও আসবে। এছাড়াও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন ভিডিও দেখছেন ভাবছেন 200 টাকার মধ্যে কি এমন ড্রেস দেওয়া যাবে, তাদেরকে বলবো আপনার ধারণা ভুল। আমাদের থ্রিফ্ট সম্পর্কে আপনার ধারণা নিতে হবে, দেন আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের কোয়ালিটি অলওয়েজই আলহামদুলিল্লাহ ভালো আসে। আমাদের এখানে আমরা অনেক সময় বিভিন্ন অফার দিয়ে থাকি, তো সেই সুবাদে আবারও নতুন কোনো অফার নিয়ে চলে আসি। তো এখান থেকে আপনি নিঃসন্দেহে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাত্র 200-র মধ্যে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করার আগে আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ হচ্ছে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পুরনো আমাদের সাথে জড়িত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আপনাদের এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে কি ভিডিও নিয়ে আসবো, প্যান্ট বলেন, স্কার্ট বলেন, লং ড্রেস বলেন, সেমি লং ড্রেস বলেন, টপস বলেন, সব ধরনের ভিডিও নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি অর্ডারটি কনফার্ম করবেন আর যেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখুন এটা কত চমৎকার ছিল, এটা দেখুন পুরোটাই কত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করা আছে, খুবই চমৎকার। এগুলো বডি সাইজটা যদি অ্যাভারেজ বলি 34 থেকে শুরু করে 38 40-এর মধ্যেই পেয়ে যাবেন, এক একটা এক এক সাইজ হয়ে থাকে। আর লেন্থটা সচরাচর এখানে আপনার 35 থেকে 36 কিংবা 34 থেকে 36 এর মধ্যেই থাকবে মিডি ড্রেসের লেন্থটা। তো এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 200-র মধ্যে। শপে আসবেন, অফারটি যেহেতু চলতেছে আপনি অবশ্যই আমাদের এখান থেকে বিভিন্ন ড্রেস কালেক্ট করে নিয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র 200, সেম প্রাইস। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে বো করা ছিল, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে মাত্র 200। একমাত্র thrift shop থেকে আপনি 200-র মধ্যে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একেবারে পানির দামে, একেবারেই পানির দামে এই ড্রেসগুলোর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন ডেলিভারি চার্জ 150 টাকা, তো আপনি ড্রেস পাচ্ছেন হলো 200 টাকার মধ্যে। এর থেকে কম আমরা কিভাবে দিব বা কেই বা দিবে? আসলে আপনারা আমাদের এখানে কোয়ালিটি দেখুন, প্রাইসটা দেখুন, প্রাইসের থেকে কোয়ালিটি অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ। আপনারা নিয়ে দেখতে পারেন, আমরা আসলে বললেই তো হবে না, আপনি না নিলে অবশ্য বুঝতে পারবেন না। মানে এখানে সারাদিন যদি আমরা বলি তাহলেও কাজ হবে না আপনি না নেওয়া অবধি। এটা দেখুন, এটা যারা নিতে যাচ্ছিলেন খুবই চমৎকার, নেটের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট যদিও, ইনার অ্যাড করে পড়তে হবে, খুবই চমৎকার ড্রেসটি। তো লাস্ট ওয়ান যেটা ছিল খুবই প্রিটি একটি ড্রেস। দেখুন যারা নিজের জন্য কিংবা বাচ্চার জন্য নিতে যাচ্ছেন, যাদের বডি সাইজটা হলো 32, 34 কিংবা 30, তারা কিন্তু এই ড্রেসটি নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে আরেকটি কথা বলার ছিল, যেটা হলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো আপডেট কিংবা যে কোনো কিছু আপডেট দিলে আমরা সে অনুযায়ী ভিডিও করার ট্রাই করবো বা সিদ্ধান্ত নেওয়ার ট্রাই করবো। তো অবশ্যই আমাদের আপডেট দিবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।